লাখে দুই পিস।
লাখে দুই পিস।
হ্যাঁ, লাখে দুই পিস।
কি গরু নিয়ে আসলেন দর্শকদের জন্য?
কি গরু নিয়ে আসলাম, দর্শক দেখে বিবেচনা করবে এবং দেখবে যে লাখে দুই পিস না গল্প।
গল্প না, খুবই হাই কোয়ালিটি কালেকশন নিয়ে আসছেন দর্শকদের জন্য,
হাই পার্সেন্ট মানে এর উপরে জার্সি পার্সেন্ট বাংলাদেশে মিলাতে পারবে না কেউ, এর সাথে ভালো পার্সেন্ট
এর থেকে ভালো পারছেন খুবই। আর আপনি তো জার্সির জন্য সেরা,
জার্সির জন্যই সেরা।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল। তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
হুম, দেখেন
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা over big size jersey.
Over big সাইজে একটা জার্সি,
Over big মানে ধরেন এটা triple body jersey।
Triple body একটা জার্সি, অনেক বড় একটা জার্সি নিয়ে আসছে।
এত বড় জার্সি সহজে কেউ দেখাতেই পারবে না।
মনে হয় না মিলাইতে পারে না, মিলাতে পারে না সহজে,
না না মিলাতে পারবে। আপনি এত বড় জার্সি কই পাবেন? আপনি দেন তো দুই চার ছয় মাসের ভিতরে এরকম কোনো জার্সি কেউ দেখাতে পারছেন নাকি?
না সহজে কেউ মিলাতে পারবে না।
দেখেন এটা দাঁতে চার দাঁত ছিল, একটা দাঁত সবে মাত্র ভাঙলো, ছয় দাঁত।
দাঁতে কয়টা গাভীটার? ছয় দাঁত।
জি, এটা বাচ্চা আছে।
প্রেগনেন্ট না বাচ্চা আছে? বাচ্চা আছে না?
হ্যাঁ, তিন দিন আগে বাচ্চা দিছে।
এটার সাথে কি বাচ্চা?
বাচ্চাটা জার্সি বাচ্চা, খুব কোয়ালিটিফুল বাচ্চা।
মাশাআল্লাহ। উলান পালানটা একটু দর্শকদেরকে দেখাই আমরা। উলান পালানটা দর্শক দেখতে পাচ্ছিলেন, উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে, একেবারে জেনুইন একটা জার্সি, একেবারে ছবির মতো একটা গরু।
ওলান পালান সেই সুন্দর, এর উপরে আর সুন্দর আর জানেন আর কি ছবি চাই ভালো। এটা মাথা দেখান, কান দেখান, শিং দেখান, এই এত সুন্দর কোয়ালিটি, এই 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 কোয়ালিটির জার্সি সহজে কেউ মিলাতে পারবে না।
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন,
দেখেন না, সহজে মিলাতে পারবে না, একদম হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি।
না সহজে কেউ মিলাতে পারে না। মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা সারাদিনে তেইশ চব্বিশ করে গাঁজা দুধ তিনবারে টানা হচ্ছে, তবে আশা করতেছি তিরিশ ক্রস করবে দুধ।
তিরিশ ক্রস করবে মাশাআল্লাহ, অনেক বড় তো, এত বড় জার্সি কিন্তু মিলে না,
হ্যাঁ, তিরিশ ক্রস করবে। না, এত বড় জার্সি সহজে কেউ মিলাতে পারবে না।
এত বড় জার্সি সহজে মিলে না। আর ডাক্তার সাহেব কই থেকে মেলায়, ডাক্তার সাহেবই ভালো জানে। খুবই দর্শক গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন থাকবে এটার?
এটা আসলে যে নিবে আমার ফোন দিবে।
যে নেবে সে ফোন দেবে, একটু দরদাম করে বিক্রি করতে চাচ্ছেন।
হ্যাঁ ফোন দিবে, হ্যাঁ দরদাম করে বিক্রি করবে।
মাশাআল্লাহ দর্শক, গাভীটা আমরা আপনাদেরকে দেখালাম, অনেক হাই কোয়ালিটি একটা গাভী। তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের এক নাম্বার গাভীটা। তো গাভীটা যদি কেউ নিতে চান, হুম, বাচ্চাগুলো আমরা দর্শকদেরকে দেখিয়ে দেবো একসাথে।
এর বাচ্চাটা কিন্তু খুব কোয়ালিটিফুল বাচ্চা, বকনা বাচ্চা, খুবই খুব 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 সুন্দর বাচ্চা, বকনা বাচ্চা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই ভালো একটা গাভী।
হুম,
তো এই গাভীগুলো নিলে সুযোগ সুবিধা কি?
এই গাভী নিলে আসলে এটা ভালো জিনিস, এটার কোনো ছাড় টার নেই, কোনো সুযোগ টুযোগ নেই।
মানে সুযোগটা কি বলতে বলতে চাচ্ছি, এই গাভীটা নিলে মানে জার্সি গাভীর বৈশিষ্ট্য মানে নিলে সে খামারে কি সুযোগ সুবিধাগুলো পাবে?
এটা যে নেবে দরদাম করে নিবে। খামারের সুযোগ সুবিধা সর্বোচ্চ সুযোগ সুবিধা আছে, রোগ ব্যাধি কম।
হুম
রোগ ব্যাধি কম কেমন, এটা বাচ্চা দিছে এক ঘন্টা না যাইতেই প্লাসেন্টা গর্ভফুল ক্লিয়ার, এই একটা সুবিধা।
হুম আচ্ছা
দ্বিতীয় সুবিধা, প্রতি বছর একটা করে বাচ্চা ইনশাল্লাহ আল্লাহ পাক কোনো ভালো নাহলে থাকেই।
আচ্ছা আচ্ছা, বছর বিয়ানো গাভী মাশাআল্লাহ।
আচ্ছা, বছর বিয়ানো গাভী।
তো পরবর্তী দুই নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দুই নাম্বারটা দেখেন,
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা অরিজিনাল একদম hundred hundred jersey, একদম হান্ড্রেড জার্সি।
Hundred hundred jersey, এখানে কোনো মিক্সড নাই, দেখেই বোঝা যাচ্ছে
আমি যেটা হান্ড্রেড জার্সি বলবো সেটা হান্ড্রেড হান্ড্রেডই জার্সি হবে, না কোনো মিক্স থাকবে না।
সেখানে কোনো মিক্সড থাকবে না। দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে এটা চার দাঁত, হুম,
দাঁতে চারটা। মাশাআল্লাহ, জেনুইন জার্সি দেখেন একেবারে।
একদম জেনুইন জার্সি। দেখেন এত বড় জার্সি, একদম মাথা ছোট।
ভাই এটার যে মাথার কোয়ালিটি বা বৈশিষ্ট্য দেখছি, আমি নিজে গত এক বছর এমন জার্সি দেখি নাই।
হ্যাঁ, এই এই কোয়ালিটির জার্সি সহজে কেউ মিলাতে পারবে না ভাই।
এক নাম্বার আর দুই নাম্বার জার্সি যে দেখলাম, আমি নিজেও গত এক বছর এমন জার্সি দেখি নাই যে জার্সি আপনি সংগ্রহ করছেন।
হ্যাঁ, জার্সি আমার দিক থেকে আমি সর্বোচ্চ হাই পার্সেন্টেজের জার্সি কালেকশন করার চেষ্টা করি সব সময়।
মাশাআল্লাহ।
এখন বাদ বাকিটা দর্শক বিবেচনা করবে যে পার্সেন্টেজে কম আছে না বেশি আছে, না ডাক্তার গাল গল্প করে।
দাঁতে কয়টা গাভীটার?
এটা চার দাঁত, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। কতদিনের প্রেগনেন্ট এটার?
এটা দুইশো সত্তর দিন প্লাস হয়ে গেছে। এখন আল্লাহ পাকের ইচ্ছা যখন তখন হয়তো দুই চার পাঁচ সাত দিনের মধ্যে বাচ্চা দিবে। খুবই
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হোলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে গাভীটার।
হ্যাঁ, খুব খুব খুবই ভালো আসছে।
এই পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন গাভীটা খুবই হাই কোয়ালিটি একটা গাভী।
হ্যাঁ, খুবই হাই কোয়ালিটি।
যারা নিবেন অবশ্যই আপনারা দেখে, যারা নিবেন অবশ্যই আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন। খুবই বড় মাথার থেকে দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। খাবার দাবারও তো খুবই ভালো খায় গরুটা দেখা যাচ্ছে মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ, খুবই সুন্দর খায়, অত খাবার তো দেই না। খুবই হাই কোয়ালিটি, মানে এর উপরে কোয়ালিটি জার্সি কেউ মিলাতে পারবে না।
দামটা কেমন থাকবে এটার?
এটার দাম বিক্রি কথা বলে দেই, এটার একদম বিক্রি কথা তিন লক্ষ তিরিশ হাজার,
হ্যাঁ, বিক্রি কথাটাই বলে দেন। বিক্রি কথা তিন লক্ষ তিরিশ হাজার।
তিন লক্ষ তিরিশ হাজার।
কিছু সম্মানী টম্মানি কি পাবে?
দুধের রেকর্ড আঠাশ, আঠাশ আঠাশ থাকবে।
আঠাশ, আঠাশ থাকবে। কিছু কি সম্মানী করা যাবে?
সম্মানে আসলে গাভী বিক্রয় বিক্রয় তো অনেক সময় বাটা রেট যদি বলে দিই তারপরেও মানুষ একটু দরদাম করার চেষ্টা করে, সেক্ষেত্রে হালকা কিছু সম্মানের স্বরূপ কিছু বাদ দেওয়া যাবে।
হুম, তো পরবর্তী তিন নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
দেখেন,
পরবর্তী তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু গাভীটা মূলত ইন্ডিয়ান, এটা বর্ডার ক্রস করা গাভী,
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী।
না হাই কোয়ালিটি। মানে আজ ছয় দিন হলো বাচ্চা দিছে, সকাল টানে একবারে ষোলো সাড়ে ষোলো গাঁজা দুধ এক এক টানে সকালেই।
সকালেই মাশাআল্লাহ,
এটা সকালে উনিশ কেজি দুধ থাকবে, এক টানে উনিশ কেজি দুধ থাকবে এটা।
সকালে উনিশ থাকলে বিকালে কেমন থাকবে?
সকালে, বিকালে ধরেন নয় দশ,
মাশাআল্লাহ। সাথে কি বাচ্চা এটার?
সাথে ষাঁড় বাচ্চা।
সাথে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা,
বাচ্চা দিছে কতদিন?
বাচ্চা দিছে আজ ছয় দিন।
উলান পালান দুধের ভ্যান পাইপ মাশাআল্লাহ, রক টক তো একবার একশো একশো একটা গাভী
হ্যাঁ একবারে একশো একশো। আমার দিক থেকে হলস্টাইন যে কালেকশন করি আর ফ্রিজিয়ান কালেকশন করি আর জার্সি কালেকশন করি, সর্বোচ্চ কালেকশন করার চেষ্টা করি, বাদ বাকিটা দর্শকের ভিতরে।
সর্বোচ্চ।
হ্যাঁ সর্বোচ্চ।
না, আপনার একটা তো সুনাম রয়েছে, বিশেষ করে জার্সি গরুর দিক দিয়ে খুবই সুনাম, আমরা তো দেখি, আমরা তো জানি যে জার্সি গরুর দিক দিয়ে আপনার খুবই সুনাম রয়েছে। আর হলস্টাইন ফ্রিজিয়ান তো যেটা সংগ্রহ করেন একবারে এক একশো একশো কালেকশন থাকে।
এটা বাদেও আরও বেশ কয়েকটা হলস্টাইন ফ্রিজিয়ান আছে, অতগুলো দেখানো সম্ভব না, তো স্যাম্পল স্বরূপ দেখালাম আর কি।
আচ্ছা, দুধটা থাকবে দুই বেলাতে কেমন?
আর দুই বেলাতে পঁচিশ টাকা গ্যারান্টি, একদম হান্ড্রেড হান্ড্রেড, একদম হান্ড্রেড হান্ড্রেড, পঁচিশ ফুটা কম হবে না।
পঁচিশটা গ্যারান্টি থাকবে। দামটা কেমন থাকবে গাভীটার?
এটা দাম থাকবে, বিক্রি কথা বলে দিই, এটার দাম থাকবে দুই লক্ষ নব্বই হাজার।
হ্যাঁ বলে দেন। দুই লক্ষ নব্বই হাজার।
চা দাম তিন লাখ দশ, বিক্রির দাম দুই লাখ নব্বই।
দরদাম করা যাবে কি?
দরদামের সুযোগ নাই,
দরদামের সুযোগ নাই।
দরদামের সুযোগ নাই।
এটা দেখলাম সিরিয়ালের তিন নাম্বার গাভীটা, মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী।
হ্যাঁ সিরিয়ালের তিন নাম্বারটা দেখলেন।
তো পরবর্তী চার নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
হুম দেখেন,
সিরিয়ালের চার নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
হুম এটা অরিজিনাল একটা জার্সি জাতের গাভী।
অরিজিনাল একটা জার্সি জাতের গাভী।
হ্যাঁ জার্সি জাতের গাভী।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে চার দাঁত ছিল, ছয় দাঁত হলো সবে মাত্র।
চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে।
হ্যাঁ ছয় দাঁত হচ্ছে।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী নিয়ে আসছেন, খুবই হাই কোয়ালিটি।
হ্যাঁ হাই কোয়ালিটির গাভী। হুম
না কারণ কারণ চার নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
হ্যাঁ চার নাম্বার গাভীটা দেখ, এটা অরিজিনাল একটা জার্সি জাতের গাভী।
অরিজিনাল একটা জার্সি জাতের গাভী, বাঘাবাড়ি জার্সি।
এটা আমাদের বাঘাবাড়ি জার্সি। হ্যাঁ বাঘাবাড়ি জার্সি।
মাশাআল্লাহ, দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে এটা চার দাঁত ছিল সবে মাত্র, আর একটা দাঁত ভাঙলো, ছয় দাঁত হলো।
ছয় দাঁত হচ্ছে চার দাঁত থেকে।
জি জি।
মাশাআল্লাহ, উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে গাভীটার, ফাটানি উলান, উলান তো তো মনে হয় আরো নামবে।
হুম সঙ্গে বকনা বাচ্চা আছে, বাচ্চাটা জার্সি বাচ্চা, বিস্কিট কালার বাচ্চা।
বাচ্চার বয়সটা কেমন?
হ্যাঁ বাচ্চার বয়স আজ নয় দিন।
তার মানে দুধটা আরো নামবে।
হ্যাঁ দুধ মোটামুটি পরিপূর্ণ চলে আসে। সকাল টানে এক টানে সাড়ে তেরো চোদ্দো, বিকাল টানে সাত কেজি।
মাশাআল্লাহ, করিসিং এর জার্সিটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। মাথাটা তো একেবারে ছোট, একেবারে জেনুইন মাথাটা।
আমার দিক থেকে আমি সবসময় জার্সি যেটাই কালেকশন করি, মানে জাতমান সুন্দর না হলে আমি আমার খামারে ঢুকাই না।
আচ্ছা আচ্ছা, দুটো কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা হয়তো বললাম সকালে সাড়ে তেরো পৌনে চোদ্দো, আর বিকালে সাড়ে পাঁচ ছয় এরকম। দুধ আর একটু বাড়বে, মনে করেন যে বাচ্চাটা বয়স বিশ দিন হলে দুধ একটু বাড়বে।
যারা নিবে যারা নিবে দেখে শুনে নিতে পারবে, আর দেখে শুনে নেওয়াটাই ভালো, কারণ আসবেন দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে। হ্যাঁ, দেখে শুনে নেওয়াটা ভালো।
তো এখানে তো শুধু একটা তথ্য দেওয়া হচ্ছে যে এখানে একটা জিনিসটা পাওয়া যায়।
হুম হুম
দর্শক এই পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল গাভীটা।
হ্যাঁ, একটু পানি খাওয়া।
তো দামটা থাকবে কেমন গাভীটার?
এটার দাম বিক্রি কথা বলে দিই, একদম বিক্রির কথা, দুই লক্ষ পঁচাশি হাজার।
হুম, দরদাম করা যাবে কি?
না, এটা কোনো দরদামের সুযোগ নেই।
কোনো দরদামের সুযোগ নেই।
না।
তো এটা দেখলাম সিরিয়ালের চার নাম্বার গরুটা।
হুম, চার নম্বর।
তো পাঁচ নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই, সর্বশেষ গরুটা।
হুম, দেখেন সর্বশেষ
সিরিয়ালের সর্বশেষ গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। ডাক্তার সাহেব কি কালেকশন নিয়ে আসলেন এটা? একেবারে আগুন বরাবর কালেকশন।
আগুন কালেকশন না পানি কালেকশন, এটা দর্শক দেখে বিবেচনা করবে। আমি যে এই যে এটা কিন্তু স্কটল্যান্ডের জাত, আমাদের মিল্কভিটা নিয়ে আসা জাত এটা। হ্যাঁ, অনেকে রেড ফ্রিজিয়ান বলে, কিন্তু এটা আসলে রেড ফ্রিজিয়ান না, এটা এটা জাতের নাম হচ্ছে স্কটল্যান্ডের আয়ারশায়ার জাত।
আচ্ছা আচ্ছা,
এই জাতটা এই দেশে আছে কম, এই জাতটা খুবই কম আছে।
এই জাতটা কম আছে।
আপনি কোয়ালিটি দেখেন না, আপনি শিং দেখান, শিং লাল, শিং লাল গরু বাইর বাইর করতে পারবে কেউ সহজে?
হুম,
আপনি ফাইন করে দেখান, শিং লাল আছে, সাদা আছে, শ্যামলা আছে।
না না, দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে চার দাঁত ছিল, আর একটা দাঁত সবে মাত্র ভাঙলো, আগে একটা বাচ্চা দিয়েছে, এটা দ্বিতীয় ল্যাকটেশন।
দ্বিতীয় ল্যাকটেশনের গরু এটা।
হ্যাঁ, দ্বিতীয় ল্যাকটেশন।
তো দর্শক আপনারা এ পাশ থেকেও দেখতে পাচ্ছিলেন, এ পাশ থেকেও কিন্তু খুবই সুন্দর লাগতেছে গরুটা, মাশাআল্লাহ,
এই প্রিন্টের গাভী কয়টা মেলে ভাই কোন?
সহজে মেলে না,
সহজে এই প্রিন্টের গাভী, এই জাতের এত বড় গাভী মিলে না। আপনি দেখেন শিংটা দেখেন, শিংও কিন্তু লাল আছে, বডিতে লাল আছে, শিং লাল আছে, শিং সাদা আছে, শিং শ্যামলা আছে, বডিতে শিং প্রিন্ট একদম মিলানো। এটা হচ্ছে স্কটল্যান্ডের আয়ারশায়ার জাত, আমাদের দেশীয় ভাষায় এটাকে রেড ফ্রিজিয়ান বলে।
মাশাআল্লাহ। রেড ফ্রিজিয়ান বলে। দুটো কেমন পাচ্ছে?
এটা প্রেগনেন্ট অবস্থায় আছে, এখনো দুই সপ্তাহ টাইম আছে।
ও প্রেগনেন্ট, হ্যাঁ,
এটা আসলে দেখালাম, কোয়ালিটি দেখালাম, জাতটা দেখালাম, দুই সপ্তাহ সময় আছে।
দুই সপ্তাহ সময় আছে এখনো,
কেউ যদি বুকিং দিতে চায় দিতে পারবে।
সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
হ্যাঁ, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
তো দুটো কেমন আশাটা করা যায়?
এটা প্রথম ল্যাকটেশনে ছাব্বিশ সাতাশ দুধ মারছে, তো এবার আশা করা যায় তিরিশ ক্রস করবে।
দামটা থাকবে কেমন এটার
এটা দাম দাম চাওয়া টাওয়া না, এটা দাম মানে বিক্রি কথা বলে দেই, এটা একদম বিক্রি তিন লক্ষ পঁচাশি হাজার, তিন লক্ষ পঁচাশি হাজার।
বলেন? তিন লক্ষ পঁচাশি হাজার টাকা। দরদাম করা যাবে কি কিছুটা?
এটা দরদামের সুযোগ নাই, আমার দাম অনেকটা হয়ে গেছে, আমি এখনো সেল করি নাই যে বা উলানটা কেমন হয় বা বাচ্চাটা কেমন হয় একটু দেখানোর নিজের একটু কিউরিওসিটি আছে, এই কারণে রাখছি আর কি। তাছাড়া আসার সঙ্গে সঙ্গে এটা সেল হয়ে যেত, আমি সেল করি নাই, রেখে দিছি।
তো যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ, আমি ডাক্তার আব্দুল মুমিন, পিসি ডাক্তার, দাশুড়িয়া, ঈশ্বরদী, পাবনা।
দেশের যে কোনো প্রান্ত থেকে দাসুরে আসতে পারে, আপনার ট্রেনেও আসতে পারে, বাসে আসতে পারে।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের উদ্দেশ্যে অনেকে বলে যে আসেন ওই দুধ দোয়ে নেন, দেখে নেন, আর আমি বলি যে গাভী কেনার আগে আপনি জাত কিছুটা চিনে আপনি দোয়াল গরু কিনলেও ঠকবেন না, গাব কিনলেও ঠকবেন না।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।